ফেব্রুয়ারি মাস। প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে এসেছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার বকাপুরের একটি গ্রামের কালো জিরা ধানের একটি ফিল্ড পরিদর্শনে। আপনারা জানেন কালো জিরা ধান হচ্ছে অত্যন্ত উৎকৃষ্ট মানের একটি আতপ আতপ ধান বা আতপের চাল, চিকন চাল, যেটা আমরা বিভিন্ন প্রোগ্রামে অনুষ্ঠানে চিকন চাল হিসাবে, aromatic rice হিসাবে ব্যবহার করে থাকি। যতটুকু আমাদের জানা আছে যে aromatic rice শুধুটা শুধু আমন মৌসুমেই হয়ে থাকে, যেহেতু এটা সুগন্ধিযুক্ত, এটা আলোক সংবেদনশীলতা থাকার কারণে এটি আমন মৌসুমেই করা হয়ে থাকে। কিন্তু এখানে একজন আধুনিক কৃষক, তিনি কালোজিরা এই আতপ ধানটি বোরো মৌসুমে করেছেন। সেই বোরো মৌসুমের মাঠেই আমরা এখন অবস্থান করছি এবং এই ধানের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের দিকে ধান লাগানোর পর আজকে এপ্রিলের বিশ তারিখ, দেখেন অলরেডি ধানের মাথা কিন্তু হালা শুরু করেছে এবং আশা করছি আর পনেরো দিনের মধ্যে, দশ থেকে পনেরো দিনের মধ্যে, আশা করি দশ দিনের মধ্যেই এর পরিপূর্ণ পরিপক্কতা লাভ করবে এবং কর্তন উপযোগী হবে। বর্তমান মাঠ পরিস্থিতি দেখে যেটা বোঝা যাচ্ছে, এটি বেশ সম্ভাবনার এক একটি জাত এবং যেহেতু এটা বোরো মৌসুমে aromatic rice করা একটা প্রতিকূলতা বা চ্যালেঞ্জ ছিল, আমার মনে হয় সেই চ্যালেঞ্জ এখানকার কৃষক, উদ্যমী কৃষক, তিনি এটা ওভারকাম করে গেছেন এবং এখন পর্যন্ত ধানের অবস্থা বেশ ভালোই দেখছি। এই যে দেখেন, এই মৌসুমে যে কালো জিরা আতপ ধানটা হয়, এটি আমাদের একটা বেশ আগ্রহ জানার কৌতূহল তৈরি করেছে। কেননা aromatic rice তো আমন মৌসুম ব্যতীত খুব একটা ভালো হওয়ার কথা না, কিন্তু আমরা যা দেখছি যে ধানের বেশ অবস্থান ভালো, আর অল্প কিছুদিন পরে এটার পূর্ণাঙ্গ ফলন এবং বাজার অবস্থা জানা যাবে। তবে কৃষক বেশ আশাবাদী, আমরাও যেটুকু বুঝছি যে এটির একটা ভালো বাজার দর তিনি পাবেন বলে আমার মনে হয়। বিশেষ করে সুপার শপগুলোতে কালো জিরার চাল বেশ ভালো মূল্যে বিক্রি হয়ে থাকে বলে আমরা জানি। তারই অংশ হিসাবে তিনি পরীক্ষামূলক এক বিঘা জমিতে এই কালো জিরা আতপ ধানটি লাগিয়েছেন। আজকে বৈশাখ মাসেও kalo jira dhan মাথা দূরে নড়ছে আর কি, এটি একটা ভালো দিক। আমরা তার কাছ থেকেও শুনবো এবং আপনাদেরকেও জানাবো যে তার উদ্দেশ্য বা কী অভিজ্ঞতা তিনি লাভ করেছেন। সবগুলো ধান কিন্তু বেরিয়ে গিয়েছে। এই যে দেখেন, পাশাপাশি অন্য ধানগুলো কেবল বের হচ্ছে অথবা কোনো ধান এখনও বের হয় নাই। সেক্ষেত্রে বেশ আগাম বলা চলে, বোরো মৌসুমে বেশ আগামী একটা জাত তিনি এটিকে বলতে পারেন। সেক্ষেত্রে এটি অল্প সময়ে, বিশেষ করে তিন ফসলি জমি, এটি একটি সম্ভাবনার ফসল হতে পারে বলে মনে করছি। আমরা একটু তারও কথা শুনবো এবং আপনাদেরকে সেটিও জানাবো। যে পুরো দমে বেরিয়ে গেছে ধান বাড়ানো অবস্থায় থাকে নর্মালি সাদা বা সবুজ, যখন ম্যাচিউরিটি চলে আসে তখন এটি কালো হয়ে যায়। এটি হচ্ছে এই ধানের একটি বিশেষ বৈশিষ্ট্য বলতে পারেন। ধান খুব বেশি লম্বা নয়, যাতে ঝড়ে পড়ে যাওয়ার খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশ ভালো। এখন পর্যন্ত শুধুমাত্র ফলস মাঠ একটু দেখা দিয়েছে। এটি সম্ভবত বীজ, যতটুকু যা আমরা জানি এটি অবশ্যই বীজবাহিত, তাই বীজ শোধন করে লাগালে হয়তো সেটি থেকেও পরিত্রাণ পাওয়া যাবে। আমরা একটু তার কথা শুনব। তো দর্শক, আমরা এখন আমাদের এই এই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। শামসুল আরফিন ভাই, আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি, আপনি এটা এই সময় কেন লাগালেন বা কি আপনার চিন্তা হয়েছিল যে এখন লাগাইলে এটা কেমন হবে?
এটা মেনলি আমনের ধান জানা মতে আমার। তো আমি হঠাৎ করে একদিন মানে খুব এই ধানের জাতের অনেক নাম শুনেছি, তারপর হঠাৎ করে মনে হলো যে দেখি আমন এই ইরি মৌসুমে লাগানো যায় কিনা। এই চিন্তা থেকে ইরি মৌসুম পরীক্ষামূলকভাবে এটা আমার লাগানো হলো। দেখলাম যে মানে হচ্ছে, ফলন হচ্ছে এবং বেশ ভালোই ফলন আমার কাছে মনে হচ্ছে। এটা আমাদের দেশের যে চৌত্রিশ যে ধানটা আছে সেই ধানের বিকল্প হিসাবে এটাকে ইউজ করে এবং মেনলি সবাই আতপ যেটা আমরা পোলার চাল পোলা খাই, যেটা আমরা পোলা চাল, সেটাকে অন্যান্য লোকেরা জানে যে কালো জিরা নামেই জানে।
জি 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 হুম
তো এই কৌতূহল থেকে এই জিনিসটা বীজটা আগ্রহ মানে সংগ্রহ করলাম। তাছাড়া এখানকার যে কৃষি অফিসারে ওনারাও খুঁজছিলেন এই কালো জিরা ধানটা খুব রেয়ার নাকি হয়ে গেছে।
হুম হুম
তো সেখান থেকে আমি বীজ সংগ্রহ করে লাগালাম এই জন্য, এবং দেখলাম যে ফলন বেশ ভালো হচ্ছে। এখানে দুইটা জাত লাগানো আছে আমার, এটা একটা হাইব্রিড আর একটা দেশি।
জি জি
তো ওই হাইব্রিডটা অধিক অধিক আছে সম্ভবত।
হুম হুম
এই হাইব্রিডটাও মনে হয় ধান হচ্ছে, মানে আমন মৌসুমের ধান হিসেবে যেটা আমনেই হবে, ইরিতে হবে না, কিন্তু বাট ইরিতে হচ্ছে, বেশ ভালোই একটা রেজাল্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এবং বেশ ভালোই এখন পর্যন্ত রেজাল্ট দিচ্ছে। এবং ধানটা তো বেশ আগামী বলা চলে, কারণ অলরেডি তো ধান পাকার পথেই চলে আসছে, তাই না?
হ্যাঁ, এটা আগাম ধান এরকম মনে হচ্ছে আমার,
তিন ফসলের জন্য কোনো সমস্যা এখানে হবে না আর কি।
মনে হয় হবে না এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরাও সেটি ভাবছি এবং এটি এই অ্যারোমেটিক হিসাবে, সুগন্ধ হিসাবে যে বড়তে একটা ভালো করবে এখন পর্যন্ত সেই সেটাই দৃশ্যমান হচ্ছে। কর্তন পর্যন্ত আমরা ফলো আপে রাখবো, কেমন কতটুকু ফলন হচ্ছে, বিঘা প্রতি কতটুকু এটা কয় মণ হচ্ছে এবং এটা বাজারজাত কেমন, সেটিও আমরা পর্যায়ক্রমে জানার জানানোর চেষ্টা করব। তো এই পর্যন্তই আজকে। আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসবে এবং যারা এই ধানগুলো করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।